এটা হচ্ছে সব থেকে বেশি স্পেশাল, সেটা যেমনই হোক না কেন, একটা ছোট্ট একটা সোনার টিপ হলেও কিন্তু অনেকগুলো যারা দিয়েছে সেটা অবশ্যই সবার একটা আশীর্বাদ থাকে, ওতে ভালোবাসা থাকে, সবগুলো সুন্দর হয়েছে আমার কাছে। Hello everyone, welcome back to my new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে অনেক ভালো আছি। আর তোমাদের আর আমার সকলের প্রিয় আমার পুচু সোনাও কিন্তু অনেক ভালো আছে। সবাই তো দেখেছোই আমার আগের ভিডিওগুলোতে যে আমার সাত মাসে শ্বশুরবাড়িতে যে সাধের অনুষ্ঠানটা করা হয় সেটা কিন্তু হয়ে গিয়েছে। কিন্তু একটাই মানে দুঃখের বিষয় যে আমি ব্লগগুলো পরপর পরপর পোস্ট করতেই পারছি না, কারণ বুঝতেই তো পারছো বাড়িতে একটা অনুষ্ঠান হলে লোকজন থাকে, তার মধ্যে মানে মেন যেটা থাকে যে ভয়েস ওভার দেওয়াটা, ওটাই সম্ভব হচ্ছিল না। আর সেদিন তো কোনো কথা আমি ভিডিওতে বলতেই পারিনি, তোমরা ভিডিও দেখেই বুঝতে পেরেছো যে কোনো জায়গায় কোনো কথা বলার কোনো পরিস্থিতি ছিল না, সবটাই আমাকে ভয়েস ওভার দিতে হয়েছে। তো যাই হোক, আশা করছি ব্লগগুলো তোমাদের খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, আজকে আমি যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি অবশ্যই পুরোটা কিন্তু একদম দেখবে, স্কিপ করবে না, অনেক ভালো লাগবে। প্রত্যেকটা মেয়ের লাইফেই কিন্তু এটা একটা মানে বিশেষ দিন থাকে, যেমনি তার বিয়ের দিনটা, আর বিয়ের পরে হয় এই সাধের দিনটা। তো আমার কাছে কিন্তু এটা অনেক অনেক স্পেশাল। আর স্পেশাল ডে হলেই তো সবাই চায় আমরা একটা ছোট্টখাটো কিছু হলেও একটা সোনার গয়না থাকুক, মানে এটা গিফট উপহার, বিশেষ করে বরের কাছ থেকে এটা খুব ভালো লাগে, তাই না? আর মেয়েরা তো বরাবরই এমনি শাড়ি গয়না এগুলোর প্রতি একটা আলাদাভাবেই দুর্বল থাকেই, তো সেরকমই তো খুব বেশি না হলেও ছোটোখাটো জিনিস নিয়েছি তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে, তো সেটাই এই ভিডিওতে শেয়ার করবো। তো পুরোটা কিন্তু দেখতে থাকো যে আমি আমার সাধ উপলক্ষে কি কি সোনার গয়না নিয়েছি। এগুলোই হচ্ছে আমার সাধ উপলক্ষে বলতে পারো আমার গিফট। আর হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলো তোমাদের দাদা ভাই দিয়েছে এরকম না। প্রথমে কি দেখাবো, পরের গিফটটা দিয়েই শুরু করি, তাই না? এটা হচ্ছে সব থেকে বেশি স্পেশাল, সেটা যেমনই হোক না কেন, একটা ছোট্ট একটা সোনার টিপ হলেও কিন্তু অনেক ভালো লাগে একটা মেয়ের কাছে যে না, এটা নিজের বরের থেকে পাওয়া। জানো, এর আগেও আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম যে এই জিনিসটা আমার বহুদিনের কিন্তু একটা শখ ছিল যেটা আমি পরবো পরবো, তো হয় না, সবটা তো সম্ভব হয়ে ওঠে না সবসময়, তো ফাইনালি সেটা হয়েছে। দেখো, তো এটা রয়েছে একটা পার্লের চকার, নিচে দুদিকে মানে একটা দুটো ময়ূরের মুখ রয়েছে, আর এরকম দুটো দুটো চার দুদিকে এরকম বিটস দেওয়া থাকে। হ্যাঁ হয়েছে। এখন তো সোনার রেট সবাই জানোই কত চলছে, তো এটা মোটামুটি চার গ্রামের কাছাকাছি রয়েছে, ওই তিন গ্রাম সাতশো কত মিলি এরকম রয়েছে। তো দামটা সবাই একটু ক্যালকুলেশন করে নিও। আর তারপরে এগুলো হচ্ছে আমি পেয়েছিলাম, ওটা টার্সেলটা, এটা হচ্ছে কি, ও আর আমার তো আগেই রয়েছে একটা এই যে পলা আংটি, এটাও কিন্তু একটা পলার আংটি। এই যে ভালো, এই ডিজাইনটা খুব সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। তো এই পলার আংটিটা দিয়েছে আমার জেঠি শাশুড়ির বাড়ির থেকে। একটা নাকের রয়েছে, ওই সানিয়া মির্জা নাকের যেগুলো বলে, এই যে আমি যেরকম পরি সবসময় সেরকমই একটা এই যে। আর এটা দিয়েছিল হচ্ছে, মানে এই জিনিসগুলো সোনার টোনার জিনিস তো ওরা সবাই এসে আসে আমাকে খুলে যেহেতু দেখিয়েছে, এই জন্য আমার মনে আছে কে কোনটা দিয়েছে। এটা হচ্ছে আমার জেঠিমা শাশুড়ির মেয়ের ঘরের মেয়ে, মানে আমার ননদের মেয়ে দিয়েছে এটা। একটা ব্যাগ আমি খুঁজে পাইনি এখনো পর্যন্ত, মানে যে যেরকম পেরেছে সবাই দিয়েছে। আর তো তাড়াহুড়োর মধ্যে আমি, তাড়াহুড়ো বলতে কি মানে ওইভাবে নিয়ে রেখে দিয়েছি সব, তখন তো আর খুলে খুলে সবটা দেখা সম্ভব হয়নি কে কোনটা দিচ্ছে, তো সেরকম কিছুই মনে নেই। তবে এই পার্টিকুলার জিনিসগুলোই মনে আছে। আর এটা রয়েছে একটা ওই সিঁদুর, কি বলবো এটাকে, কি বলে এটাকে, সিঁদুর কাঠি, হুম তাই তো, এই যে একটা রূপোর ওই সিঁদুর কাঠি মতো। আর এটা দিয়েছে আমার, হ্যাঁ যতদূর মনে আছে এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধু দিয়েছে, কারণ যখন দিয়েছিল ব্যাগটা খেয়াল রয়েছে আর কি। এটাও আমি কি করেছিলাম, একটা অন্য একটা শাড়ির প্যাকেটে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, তো পেলাম খুঁজে, এখন দেখালাম। কোন গিফটটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমি তো বললামই যে বরের দেওয়া উপহারটা বেশি স্পেশাল হয়। বসে বসে বিস্কিট খাচ্ছে। আর হ্যাঁ, বাকি যেগুলো যারা দিয়েছে সেটা অবশ্যই সবার একটা আশীর্বাদ থাকে, ওতে ভালোবাসা থাকে, সবগুলো সুন্দর হয়েছে, আমার কাছে সবটাই সুন্দর। তো স্পেশাল যেটা মানে সেটা তো বললামই। আর কি বলো তো, এইসব সোনা গয়না বলো, রূপোর বলো, যাই বলো, এগুলো নিজেদের লোকেরাই কিন্তু দেয়, অন্য লোকেরা তো আর দেয় না, ওই নিজেদের মানুষগুলোই দিয়েছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক thank you. আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো, যাতে এরকম সমস্ত ভিডিওর তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। তাই তো বলো তুমি একটু, তুমি বললে সাবস্ক্রাইব করবে সবাই।
হুম, তুমি ফোন করলেও করবে।
চলো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।